ও মা তারা বসে না কাছে রক্ত জব সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, কারণ সামনে আসে ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। বারোটা অমাবস্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, যার অপর নাম হলো আলোক অমাবস্যা। কেন এত গুরুত্বপূর্ণ, কেন লক্ষ লক্ষ মানুষ তারাপীঠে ছুটে যান, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। কী ধরনের তন্ত্র প্রয়োগ করা যায় এই দিনকে? তন্ত্রের শ্রেষ্ঠ রাত ধরা হয় কৌশিকী অমাবস্যাকে, তন্ত্রের শ্রেষ্ঠ রাত বা শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ যোগ ধরা হয় কৌশিকী অমাবস্যাকে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই তারা যেন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কৌশিকী অমাবস্যা কবে পড়ছে, কবে তিথিটা লাগছে সেটা আগে জানিয়ে দিই। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা লাগছে বা শুরু হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর, সেকেন্ড সেপ্টেম্বর সোমবার খুব সকালে লাগছে অমাবস্যা। সকাল পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে। সারা দিনটা পাচ্ছেন, সারা রাতটা পাচ্ছেন সোমবার দিন সেকেন্ড সেপ্টেম্বর। মঙ্গলবার দিন তারপর দিন সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথিতে থাকছে। সেকেন্ড সেপ্টেম্বর খুব সকালে অমাবস্যা লাগছে সোমবার সকাল পাঁচটা সাত মিনিট থেকে, সারা দিন পাচ্ছেন, সারা রাত পাচ্ছেন, একদম সারা রাত পেয়ে গিয়ে তারপর দিন মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে। এই যে বিশেষ যোগ, এই যে সারা রাত্রব্যাপী অমাবস্যা পাচ্ছে, এই যোগে কিন্তু বিভিন্ন তন্ত্র প্রয়োগ করা হবে। নিশি পুজো হবে, হোমযজ্ঞ হবে, তন্ত্রক্রিয়া হবে। যে কাজগুলো সারা বছর আটকে যাচ্ছে, মনে করুন কোনো তান্ত্রিক কাছে আপনি যাচ্ছেন প্রিয়জনকে ফেরানোর জন্য, বশীকরণ করার জন্য, দাম্পত্য সমস্যার সমাধান করার জন্য, গুরুদোষ খণ্ডন খণ্ডনের জন্য, বাস্তুদোষ খণ্ডনের জন্য, বিভিন্ন সমস্যার জন্য যাচ্ছেন, সেই কাজগুলো আপনি মনের মধ্যে রেজাল্ট পাচ্ছেন না, কিছুটা হয়েছে বা হচ্ছে না। যদি কৌশিকী অমাবস্যায় কাজ করানো যায়, কাজ হবেই হবে। তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দেওয়া যাবে। তবে কঠিন সমস্যার জন্য যোগাযোগ করবেন, জটিল থেকে কঠিন সমস্যার জন্য। সাধারণ সমস্যা হলে অন্য সময় যোগাযোগ করবেন, কারণ কৌশিকী অমাবস্যা ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। কঠিন কঠিন কাজগুলো করতে ভালো লাগে। যে কাজগুলো সারা বছর হচ্ছে না, আটকে যাচ্ছে, কোনো কারণে ফেলিওর হয়ে যাচ্ছে, সেই কাজের জন্য যোগাযোগ করবেন। যে কাজ কোথাও গিয়ে হয়নি, রেজাল্ট পাননি, তবে যোগাযোগ করবেন। অলরেডি কয়েকটা কাজ নিয়ে নিয়েছি, বেশি কাজ নিতে পারবো না, আগে থেকে যোগাযোগ করে নেবেন।
তন্ত্রমন্ত্রের চিরস্থায়ী প্রতিকার হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে, গ্যারেন্টি সহকারে করে দেবো। Kaushiki Amavasya কেন এত গুরুত্বপূর্ণ? সাধক বামাখ্যাপা অর্থাৎ বামদেব যখন জয়তারা জয়তারা ধ্বনিতে দ্বারকা নদের পারে শ্মশানঘাটে ঘুরে বেড়াচ্ছে, তখন সাধক বামাখ্যাপা এই দিনকে ছোট্ট দেবী রূপে, মানে ছোট্ট বাচ্চা দেবী রূপে মা তারার দর্শন পেয়েছিল। বাদ বাকি তো ইতিহাস। তারপরে দিকে দিকে Kaushiki Amavasya অমাবস্যার নাম ছড়িয়ে পড়লো, প্রচুর লক্ষ লক্ষ মানুষ তারাপীঠে ছুটে যেতে থাকলো। দেখবেন ভারতের প্রান্ত প্রান্ত থেকে মানুষ আসে। এই সময় Kaushiki Amavasya স্পেশাল ট্রেন চলে হাওড়া থেকে, প্রচুর লোকের সমাগম, তিল ধানা জায়গা পাবেন না, কোনো হোটেল ফাঁকা পাবেন না, কোনো লজ ফাঁকা পাবেন না, মন্দিরে ভিড়, প্রচণ্ড ভিড়, ঠিক আছে, ঠেলা গুঁতো খেয়ে পুজো দিতে হবে আপনাকে। শ্মশানে প্রচুর যজ্ঞ হচ্ছে, তন্ত্র প্রয়োগ করা হচ্ছে, সারা রাত যোগে আপনার আহুতি দেওয়া হচ্ছে বা বিভিন্ন তন্ত্র প্রয়োগ করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। সুতরাং যদি পারেন তারাপীঠে চলে যান, নইলে কোনো তারা মায়ের মন্দিরে বা কালী মায়ের মন্দিরে যজ্ঞ আহুতি দিন, নামগোত্র দিয়ে কোনো নদীতে চান করুন, তারা মায়ের গান গান, তারা মায়ের স্মরণ করুন। ওই দিনকে তারা নামে ডুবে থাকুন। যে তাড়াতাড়ি ডাক শোনে সে হলো তারা মা, তাড়াতাড়ি ডাক শুনবে তারা মা। মা তারা এই দিনকে অত্যন্ত প্রসন্ন থাকেন, ভক্ত মাঝে আশীর্বাদ বিলিয়ে দেন। আমরা যদি কোনো যজ্ঞ আহুতি দিতে পারি, কোনো নদীতে যে চান করতে পারি, নদীর জল যদি গায়ে পায়ে লাগিয়ে নিতে পারি, তাহলে দেখবেন জীবন থেকে অনেক দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে, অনেক পাপ দূর হবে। আমরা মানব জীবনে প্রচুর অন্যায় করি, প্রচুর ভুলভ্রান্তি করি, প্রচুর মিথ্যে কথা দিই। কৌশিক অমাবস্যা যজ্ঞ আহুতি দিলে পাপের ভাগ কমে যায়, আমরা পরিত্রাণ করতে পারি, আমাদের জীবনটা সুন্দর হয়ে উঠবে উঠবে আমাদের পরিবার সুন্দর সুন্দর থাকবে, নিজে সুস্থ থাকবো, সকলকে ভালো রাখতে পারবো। সুতরাং তারা নামে ডুবে থাকুন এই দিনকে, তারা মায়ের নামে ডুবে থাকুন, কালী মায়ের নামে ডুবে থাকুন। কৌশিক অমাবস্যার মাহাত্ম্য আরও একটা রয়েছে, সেটি হলো ধরাধামে দুই অসুর ছিল, ধরাধামে দুই অসুর ছিল, শম্ভু ও নিশম্ভু। এই শম্ভু নিশম্ভু দুই অসুরের বা দৈত্যের জ্বালায় ধরাধাম অতিষ্ঠ, যেখানে যাচ্ছে নিধন হচ্ছে, হত্যা হচ্ছে, মানুষের অত্যাচার হচ্ছে। তখন সমস্ত দেবদেবী ছুটে গেলেন প্রভু নারায়ণের কাছে। নারায়ণকে সব খুলে বললেন, দুই অসুরের জন্য ধরাধাম অতিষ্ঠ। তখন নারায়ণ মা দুর্গাকে স্মরণ করলেন। মা দুর্গা মা দুর্গা যেই মা তারা সেই কালী সেই মা দুর্গা। মা দুর্গা মা তারার কোষ থেকে মা তারার কোষ থেকে একটা আলোর বিচ্ছুরণ ঘটিয়েছিল। সে একটা বিভৎস রূপ, বিভৎস তেজ, সেই তেজেই দুই অসুর কিন্তু নিধন হয়েছিল, শম্ভু নিশম্ভু মারা গিয়েছিল, হত্যা হয়েছিল। তারপরে ধরাধামে কিন্তু আলোক আসে, আলোক ওঠে। সেই জন্য এই অমাবস্যাকে আলোক অমাবস্যা বলা হয়। এই অমাবস্যাকে আলোক অমাবস্যা বলা হয়। কৌশিক অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় পার হয়ে যাবে, তবু শেষ হবে না। Kaushiki Amavasya মা তারা বিভিন্ন শ্মশানে ঘুরে বেড়ান, বিভিন্ন মন্দিরে ঘুরে বেড়ান। আমরা যদি একটু মা তারার গান গাই গাইতে পারি গলা ছেড়ে, মা তারা মুখটা স্মরণ করে মনে মনে মা তারা সাধন ভোজন করতে পারি, তারা মা কিন্তু তাড়াতাড়ি ডাক শোনে। যেই ডাক শোনে তাড়াতাড়ি সেই হলো তারা মা। মা তারার আলো বাতাস যদি গায়ে পায়ে লাগিয়ে নিতে পারি, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে, আমাদের আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে।
আর এই দিনকে Kaushiki Amavasya রাত্রে যদি তন্ত্র প্রয়োগ করা যায়, আমি বিশেষ একটা হোমযজ্ঞ পুজো বা তন্ত্র প্রয়োগের আয়োজন করেছি। যারা চিরস্থায়ী তন্ত্র প্রয়োগ করতে চাইছেন তারা যোগাযোগ করে নেবেন, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দেবো। কোথাও গিয়ে হয়নি তবে যোগাযোগ করবেন। বহু জায়গায় ঘুরেছেন, বহু টাকা পয়সা খরচ করেছেন, বহু সময় নষ্ট করেছেন, তবু আপনার কাজ হয়নি, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার হবেই হবে। যে কোনো তারা মায়ের মন্দিরে আপনি যাবেন, ষোলো কলা দিয়ে মাকে পুজো দেবেন। ষোলো কলা, একটা ছড়ায় ষোলোটা কলা থাকবে। ষোলো কলা দিয়ে মাকে পুজো দিন। ষোলো কলা দিয়ে পুজো দিলে ষোলো কলা পূর্ণ হয়। আপনার জীবনে অনেক সমস্যা দূর হয়ে যাবে, মাথা থেকে অনেক বোঝা নেমে যাবে, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পেয়ে যাবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, মনের স্পিরিট, মনের শক্তি পেয়ে যাবেন। বহু মা বহুত মাহাত্ম্য আছে তারাপীঠ, মহাশ্মশানের কাহিনী আছে, মাতারের মাতার আশীর্বাদ কীভাবে গ্রহণ সেই নিয়ে অনেক কিছু বলার আছে। যদি আরও বিস্তারিত জানতে না ফোন করে নেবেন, কারণ Kaushiki Amavasya ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। আমি তো বলি বারোটা অমাবস্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো, এক নম্বর অমাবস্যা হলো Kaushiki Amavasya. কৌশিক অমাবস্যায় হয় না বলে এমন কোনো কাজ নেই। তন্ত্রমতে অনেক মানুষ আছে ভালো কাজ করে, অনেকে ক্ষতির কাজ করে। যাই হোক, ক্ষতির কাজ আমি করি না, ক্ষতিটাকে বন্ধ করে দিই। ভালো কাজ মন্দ কাজ এই দিন রাত্রেবেলা হয়, ভালো করার চেষ্টা করুন, ভালো রাখার চেষ্টা করুন, মা তারার নামে ডুবে থাকুন, দেখবেন জীবন সুন্দর হবে। Kaushiki Amavasya রাত্রে বহু সাধক, বহু পণ্ডিত, বহু তান্ত্রিক ক্ষতির কাজও করে, ভালো কাজও করে থাকে। কারণ এই দিন যে অমাবস্যাটা ভালো মন্দ কাজ প্রবলভাবে হয়। কেউ কারো ক্ষতি করে ব্যবসা বন্ধ করে দিচ্ছে, কেউ কারো বিছানায় ফেলে দিচ্ছে, কেউ কারো শরীর খারাপ করে দিচ্ছে, বিভিন্ন ক্ষতি করে দিচ্ছে, কেউ চাকরি বন্ধ করে দিচ্ছে, ব্যবসা খেয়ে নিচ্ছে, বিয়ে আটকে দিচ্ছে। যাও, ভালো কাজের জন্য যোগাযোগ করবেন, ক্ষতির কাজ করি না। যদি শত্রু ক্ষতি করে থাকে তাহলে সেক্ষেত্রে কাজ করব। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন। যদি এই ধরনের সমস্যা থাকেন, যদি কোথাও গিয়ে কাজ না হয়ে থাকে তবে যোগাযোগ করবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আগে আসেন কাজ আপনার হবেই। একবার আসলে কাজ আপনাকে খালি হাতে ফিরতে হবে না, কাজ আপনার গ্যারেন্টি দিয়ে করে দেবো। সকলে ভালো থাকবেন, জয় মা। আর যদি বিস্তারিত আলোচনা করতে চান কৌশিক অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে আমাকে যোগাযোগ করবেন। কৌশিক অমাবস্যার ভিডিওগুলো আরও আসছে, কৌশিক অমাবস্যার মনস্কামনা পূরণ, বিভিন্ন তন্ত্রের প্রয়োগ, এই নিয়ে ভিডিও করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, সকলকে সকলের সঙ্গে শেয়ার করে দিন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে দিন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।